ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হিন্দু ধর্মে কামদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিকে কামদা একাদশী বলা হয়। একাদশী তিথি নারায়ণকে সমর্পিত। এই একাদশী তিথিতে বিষ্ণুর পূজা করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই ভিডিওতে আমরা জানব চৈত্র মাসের শুক্লা পক্ষের কামদা একাদশী কবে পালন করবেন, আট তারিখ মঙ্গলবার নাকি নয় তারিখ বুধবার, তার সময়সূচি সঠিকভাবে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমাদের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চৈত্র মাসের কামদা একাদশী পালিত হবে নয় এপ্রিল বুধবার। হ্যাঁ বন্ধুরা, নয় এপ্রিল বুধবার কামদা একাদশী পালিত হবে। এই নয় তারিখ যুক্ত হচ্ছে একাদশীর সঙ্গে বিশেষ তিথি। এই বিশেষ যোগে পার্শ্ববর্ধিনী নামে যুক্ত হচ্ছে একটি বিশেষ যোগ, যার কারণে নয় তারিখ একাদশী পালন করতে হবে এবং পালন করতে হবে দশ তারিখ বৃহস্পতিবার ভোর পাঁচটা বিশ মিনিট থেকে নয়টা বত্রিশ মিনিটের মধ্যে। এবারের কামদা একাদশীতে একাধিক শুভযোগের প্রভাব থাকবে। এই বছরে চৈত্র মাসের শুক্লা পক্ষের একাদশী তিথিতে সর্বসিদ্ধি যোগ রবিযোগের সংযোগ থাকবে। এই তিথিতে সকাল ছয়টা তিন মিনিট থেকে সাতটা পঞ্চান্ন মিনিটের মধ্যে সর্বসিদ্ধি ও রবিযোগ থাকবে। এছাড়া অশ্লেষা ও মঘা নক্ষত্রের সংযোগ থাকছে এই দিনে। অন্যদিকে বণিজ ও বপকরণ এই যোগে লক্ষ্মী নারায়ণের পূজা করলে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য অর্জন করতে পারেন। কামদা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, অন্যদিকে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই একাদশী ব্রতের প্রভাবে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে লক্ষ্মীর উপাসনা করা উচিত। এই প্রভাবে ধন বৃদ্ধি, ঐশ্বর্য ও সৌভাগ্য লাভ করতে পারেন। অন্যদিকে যে দম্পতি সন্তান সুখ লাভ করতে চান তারা এই ব্রত করলে তাদেরও ঝুলি ভরবেন নারায়ণ। অবশেষে এই ব্রত ব্যক্তিকে মোক্ষ দান করে থাকেন। ধন্যবাদ।